প্রথমে মুগ ডাল ভালো করে ভেজে নিতে হবে। এরপর রান্নার জন্য তেল গরম হলে পেঁয়াজ লাল করে ভেজে রসুন বাটা, আদা বাটা, মরিচ বাটা, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে মশলা কষিয়ে মুরগির গলা, গিলা, চামড়া আর টমেটো কুচি দিয়ে ভালোভাবে কষাতে হবে। এবার টুকরো করা আলু আর ভেজানো মুগ ডাল দিয়ে আবার কষাতে হবে। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে ঢেকে দিতে হবে। বাগার বা ফোড়ন দেওয়ার জন্য আলাদাভাবে গোটা শুকনো মরিচ, পেঁয়াজ ও রসুন কুচি লাল করে ভেজে নিতে হবে। ঝোলের পানি ফুটে উঠলে ভাজা পেঁয়াজ রসুন দিয়ে 10 মিনিট রান্না করে নিলেই রেডি মুগ ডালের এই দারুণ আইটেম। সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়েই দারুণ লাগে এই আইটেম।